Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Gaffar Miah Official. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome Gaffar Miah Official YouTube চ্যানেলে। আজকে আমাদের Gaffar Miah Official YouTube চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। এই অর্জনটা কিন্তু শুধু আমার একার না, এই অর্জনটা আমাদের গাফফার মিয়া অফিসিয়ালের বিশ বিশ হাজার যে ফ্যামিলি, যে পরিবারের যে সদস্য, এই অর্জনটা কিন্তু সবার। তাই এই উপলক্ষে কিন্তু আমরা আজকে কেক আনছি, ঠিক আছে? আমরা এটা মানে এই উপলক্ষে কেকটা কাটবো আমরা সবাই। এখানে একটা পার্টি, আপনাদেরও অবশ্যই দাওয়াত থাকলো, আপনারা আসবেন। যেদিন আমাদের এই Gaffar Miah Official YouTube চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হবে, সেদিন আপনাদের জন্য বিশেষ গিফট আছে। আর সেই বিশেষ গিফটটা কি, যেদিন আমার পূরণ হবে সেদিন অবশ্যই আপনাদের সামনে আমি বলবো সেই গিফটটা কি। কিন্তু এই কথাটা মনে রাখেন কি যে আমের রাজধানী কিন্তু চাঁপাইনবাবগঞ্জ। কি গিফট বুঝতে পারছেন অবশ্যই, ঠিক ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের এখানে সদস্য আপনারা কিছু বলবেন আমাদের Gaffar Miah Official YouTube চ্যানেলের ব্যাপারে?
আসসালামু আলাইকুম। আমাদের গাফফার ভাই যেই আশা করি এই প্রোগ্রামটা আজকে যে ইউটিউব চ্যানেলটা খুলছে, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মেলা অসহযোগ লোকজন আছে নেজমা কোম্পানিতে, আপনারা সবাই ফলো এবং ভিউ দিলে উনি আগাইতে পারবে, এই আশা রাখি আমি ইনশাল্লাহ।
আপনারা যে যেভাবে একটু যেভাবে যে কোনো কথা যে কোনো কথা হয় সালাম দেন কিংবা ই দেন কিংবা হাই দেন কিংবা আমাদের ভিডিও গুলো একটু বেশি বেশি দেখবেন, মানে যে কোনো কথা কইলেই হয়, কিংবা আমরা ভালো আছি কিংবা আমরা মন্দ আছি কিংবা যে কোনো বিষয়
খোদা হাফেজ। হ্যাঁ।
আমাদের গাফফার ভাই যে স্বপ্ন নিয়ে এই ইউটিউবে আসছে আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আমাদের এই গাফফার ভাইকে একটু সাপোর্ট করবেন। আমার ভাই কিন্তু প্রবাসী, প্রবাসীদের কিন্তু কষ্ট হয় সব জায়গায়, যে কোনো জায়গায় যা কাজে হোক, যে কোনো জায়গায় হোক, কিন্তু যে স্বপ্ন নিয়ে আমার এই ভাই এই ইউটিউবে আসছে, বিশ হাজার সাবস্ক্রাইবার বানাইছে, এই বাইরে সবাই একটু আপনারা সাপোর্ট করবেন, তাই আরো দূর এগিয়ে যেতে পারবে।
ওকে, আপনারা একটু যে যার মতামত খালি শেয়ার করেন।
হ্যাঁ, মতামত শেয়ার করেন,
যে যার মতামত একটু একটু করে।
আসসালামু আলাইকুম ভাই সব, গাফফার ভাইয়ের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করেন, লাইক করেন।
সমস্যা নাই, আমরা
হোসেন ভাই, হোসেন ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই গাফফার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, গাফফার ভাই দেখবেন ভালোভাবে,
দেখবেন বেশি বেশি
সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন,
আবার সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ গাফফার ভাই যেন আগে আগে যেতে পারে, আবার ভালো ভালো জন
অনুষ্ঠান
করতে পারে, সবাই সাকসেস করবেন ইনশাআল্লাহ।
আমাদের ভাই
বলো দাদা, একটা কথা তো বলবে
হিন্দি হিন্দিতে বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হিন্দিতে বলো কি বাংলাতে?
বলো।
ওয়ালাইকুম সালাম। আমাদের কোম্পানির একটা আমাদের সাথী গফার ইউটিউব you চ্যানেলে সাবস্ক্রাইব করছে, এর মাত্র বিশ হাজার লোক আছে। যদি আপনারা সাপোর্ট করেন, দেশি পরদেশি প্রবাসী লোক যদি দশ লাখ দশ লাখ বিশ লাখ এক করোড় হলে, তাহলে যে সাবস্ক্রাইব করবে সর্বপ্রথম ওর থেকে একটা ভালো মতন প্রাইজ বিতরণ হবে। সেই সব ইংলিয়া ইন্ডিয়ান বাংলা পাকিস্তান সব দেশের লোকে মিলে, আর যত নেসমার পার্ট আছে, আল রাবাবি, নেসমা পাটনা, এলএসডি, টিএসডি, বিএসডি সব মিলে সাবস্ক্রাইব করে, তারপরে নেসমার লোক এক ইউটিউব সাবস্ক্রাইব করবে, তারপরে এক করোড় লোক থাকবে, তারপরে আমাদের সব থেকে ভালো হবে, আমাদের এক নতুন পহচান হবে তৈরি। সালাম।
তো যাই হোক, আমরা এখন কেকটা কাটার ই করি। ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের একজন বড় ভাই প্রবাসে থাকে, ওনার অনেক বড় স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছে, গাফফার ভাই ইউটিউব চ্যানেল। তো বিশ হাজার ফলোয়ার্স এই উপলক্ষে কেক কাটতেছে, বেশি বেশি করে ফলো করবো ওনাকে। একজন মানুষ একটা আইডি খুলে আর ফলোয়ার বাড়ানোর জন্য অনেক কিছু করে, উনি অনেক কিছু করতেছেন, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সামনে বাড়াবেন। তো সবাই দোয়া করবেন। এতে আমি মোহাম্মদ জাকির হোসেন।
আমরা কেকটা কিভাবে কাটবো, নিচে না উপরে?
বোতলে,
বোতলের উপর না? হ্যাঁ, লাগিয়ে দাও।
একটা ক্রস হয়ে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চাকুটা দাও। হ্যাঁ
হ্যাঁ, বিসমিল্লাহ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Gaffar Miah official. চামচ, চামচ আছে। সেই ওই আমাদের হয়েছে, আমি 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 আগে ক্যামেরাম্যানকে খাওয়া যাচ্ছে, আর আপনারা সবাই আপনারা কাটেন কাটেন, চলুক আপনাদের খাবার। এটা পরে যেন না পড়ে যায়। হ্যাঁ, আমাকে রাস্তা দাও তো, আমাকে রাস্তা দাও, আর ওই জিনিসটা ধরে রাখো যেন না পড়ে যায়। ক্যামেরাম্যান কই? ব্যাস।
হুম ইনশাআল্লাহ ভাই, কাটেন, কাটে খান না। আমাকে একটু দাও তো, আমি আমাকে একটু একটু করে আমার নিজের হাতে একটু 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 করে বাস। এই হোসেন ভাই, হোসেন ভাই একটু একটু করে একটু
কত করে কেটে দিচ্ছি,
বাস, এই ঘুরিয়ে দিলাম,
কত করে কেটে দিচ্ছি।
আর একটু ঘুরিয়ে দিই, একটু খালি এমনি টাচ, বাস। ক্যামেরাম্যান সমস্যা নেই,
বলো বলো।
আমাদের ক্যামেরাম্যানরা মিয়া মিয়া ক্যামেরা।
মিয়া মিয়া ক্যামেরাম্যান।
আচ্ছা।
হুম,
গাফারে দুয়া দাও, একটা ছেলে দুটো বউ হবে। হ্যাঁ, না বেশি ফলোয়ার হলে ওর গার্লফ্রেন্ড বেশি হবে, টাকাও বেশি হবে, অনেক কোটিপতি লোক হয়ে যাবে।
যাই হোক,
তারপরে এই জন্য এখানে।
আমাদের মোটামুটি আর কি কেক খাওয়া শেষ। তো আপনাদের কাছে অনুরোধ কি যে আপনাদের ছোট ভাই আপনারা যদি সাপোর্ট না করেন তো উপরে উঠা বা উপরে সিঁড়ি বাওয়াটাও কিন্তু অনেকটা কষ্টকর। বর্তমানে ইউটিউবে আপনাদের অনেকটা সাপোর্ট জরুরি, তাই আমাকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, ওকে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, কেন জীবন একটাই, এই জীবন যদি একবার চলে যায় আর আসবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।